আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘটনাটি ইমাম বুখারীর মায়ের। ইমাম বুখারী তখন ছোট্ট শিশু, বয়স মাত্র 7-8 বছর। হঠাৎ একদিন তার চোখ ধীরে ধীরে দুর্বল হয়ে গেল। কয়েক সপ্তাহের মধ্যেই সে প্রায় কিছুই দেখতে পেল না। একদিন ছোট বুখারী মাকে ডেকে বলল, মা, আমি আর বই দেখতে পাচ্ছি না, তোমার মুখটাও পরিষ্কার দেখি না, আমার চোখ কি পুরোপুরি নষ্ট হয়ে যাবে? মা হাত দিয়ে তার মাথা ঠিক করে দিয়ে বললেন, না বাবা, আল্লাহ চাইলে সবই পারে, তুমি চিন্তা করো না। কিন্তু মা একা ঘরে গিয়ে চোখের পানি ধরে রাখতে পারলেন না। কাঁদতে কাঁদতে আল্লাহর সামনে সেজদায় পড়লেন এবং বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমার ছেলেকে দৃষ্টি দাও, সে যেন কোরআন হাদিস শিখতে পারে। হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করো। এরূপ রাতেও তিনি দোয়া করলেন, বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি মৃতকে জীবন দাও, শুকনো জমিতে বৃষ্টি দাও, তুমি তো আমার এই ছেলের চোখেও আলো দিতে পারো, দয়া করে আল্লাহ তার চোখ সুস্থ করে দাও। মা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়লেন। পরের দিন ভোরে ঘর থেকে বাচ্চার চিৎকার শোনা গেল। বুখারী বলতেছে, মা, মা, তুমি কোথায়? দেখো মা, আমি দেখি, আমি সব দেখি মা। মা দৌড়ে এলেন। মা বললেন, কি বলছো বাবা? বুখারী খুশিতে বলল, মা, আমি তোমার মুখটা দেখি, দরজা দেখি, জানালা সব কিছুই আবার পরিষ্কার দেখি মা। মা অবাক হয়ে চোখ দিয়ে অশ্রু গড়িয়ে বললেন, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। এরপর বুখারী বড় হতে লাগলেন। একদিন মা তাকে বললেন, বাবা, আল্লাহ তোমাকে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন কোনো কারণেই। তুমি জ্ঞান অর্জন করবে, মানুষের উপকার করবে, হাদিস সংগ্রহ করবে। বুখারী বলল, মা, আমি তোমার জন্যেই সব করব। আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন, আমি কখনো তা ভুলব না। বছর কেটে গেল। বুখারী যখন পৃথিবীর সবচেয়ে বড় মুহাদ্দিস হয়ে গেলেন, মানুষ তাকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি এত বড় আলেম হলেন কিভাবে? বুখারী হেসে উত্তর দিলেন, আমি যা হয়েছি সবই আমার মায়ের দোয়ার কারণে। যদি সে রাতে কান্না করে দোয়া না করতেন, তাহলে আমি আজ কিছুই হতাম না। প্রিয় শ্রোতা, মায়ের দোয়া মানুষের ভাগ্য বদলে দিতে পারে। সন্তানের সফলতার পিছনে মায়ের দোয়া সবচেয়ে বড় শক্তি। আল্লাহ মায়ের আন্তরিক দোয়া কখনো ফেরান না। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের সকল মাদেরকে সম্মান করার তৌফিক দান করুক। আমিন।